বাউল সাধক রশিদ উদ্দিনের ১৩৬তম জন্মবার্ষিকী উপলক্ষে নেত্রকোনায় দুই দিনব্যাপী স্মরণসভা ও বাউল উৎসব অনুষ্ঠিত।
প্রণব রায় রাজুর তথ্য ও ভিডিও চিত্রে। মালজোড়া গানের প্রবর্তক জাতীয় পুরস্কারপ্রাপ্ত বাউল সাধক রশিদ উদ্দিনের ১৩৬তম জন্মবার্ষিকী উপলক্ষে নেত্রকোনায় অনুষ্ঠিত হল দুই দিন ব্যাপী স্মরণসভা ও বাউল উৎসব -২০২৫। ১৯ ও ২০শে জানুয়ারি পৌর বাহিরচাপড়া এলাকায় বাউল রশিদ উদ্দিন একাডেমি প্রাঙ্গণে স্মরণসভা ও বাউল উৎসবের আয়োজন করে বাউল রশিদ উদ্দিন একাডেমি। ১৯শে জানুয়ারি রবিবার প্রথম দিনের স্মরণসভায় কবি ও সাংবাদিক সৈয়দ সময় এর সঞ্চালনায় সভাপতিত্ব করেন বাউল রশিদ উদ্দিন একাডেমির চেয়ারম্যান মেজর সৈয়দ আবু বকর সিদ্দিক পিএসসি অবসরপ্রাপ্ত।
অনুষ্ঠান উদ্বোধন করেন প্রধান অতিথি নেত্রকোনা জেলা প্রশাসক বনানী বিশ্বাস। এতে বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার শাহেদ আলী পাঠান, নেত্রকোনা সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা আসমা বিনতে রফিক, লেখক বীর মুক্তিযোদ্ধা হায়দার জাহান চৌধুরী। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন লেখক, প্রবন্ধকার, সমাজ চিন্তক চন্দ্রনাথ কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আনোয়ার হাসান। আলোচনায় বক্তব্য রাখেন বাউল রশিদ উদ্দিন একাডেমির মহাসচিব ও নেত্রকোনা জেলা প্রেসক্লাবের সদস্য সচিব ম কিবরিয়া চৌধুরী হেলিম, নেত্রকোনা সাহিত্য সমাজের সাধারণ সম্পাদক কবি তানভীর জাহান চৌধুরী। অন্যান্যদের মাঝে সঞ্চালনায় ছিলেন কবি লেখক মোহাম্মদ ইসলাম উদ্দিন খান চঞ্চল ও কবি সুমিত্র সুজন। আলোচনা শেষে দেশ বরেণ্য বাউল শিল্পীদের অংশগ্রহণে বাউল গান অনুষ্ঠিত হয়েছে, যা বিপুল সংখ্যক দর্শকদের মোহিত করে। দ্বিতীয় দিন ২০শে জানুয়ারি সোমবার বাউল সাধকের স্মরণে আলোচনা করেন লোক গবেষক ও রাজুর বাজার কলেজিয়েট স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ গোলাম মোস্তফা। হাজারো মানুষের সমাগমে বিপুল সংখ্যক শ্রোতা ও বাউল শিল্পীবৃন্দের অংশগ্রহণে মুখরিত ছিল স্মরণসভা ও বাউল উৎসবের মাঠ। কবি ও সাংবাদিক সৈয়দ সময়ের সঞ্চালনায় সাংস্কৃতিক বাউল উৎসব অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে। বাউল শিল্পী আশিক সরকার, ফকির চান, গোলাম মৌলা, উমেদ আলী, বাজিদ, আব্দুর রব, কাশেম সিদ্দিকী, আব্দুল হালিম, পাগলা বাবুলসহ প্রায় ৫০ জন শিল্পীর বাউলি সুরে মুগ্ধ হয়ে হাজারো শ্রোতা আনন্দচিত্তে ঘরে ফেরে।